মনের আনন্দে খেলাধুলা করি, মাদক সেবন থেকে দূরে থাকি, এই স্লোগানকে প্রতিপাদ্য দিয়ে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার 16 নং রূপসা দক্ষিণ ইউনিয়নের 9 নং ওয়ার্ডের সাহেবগঞ্জ গ্রামে যুব সমাজের উদ্যোগে সিনিয়র বনাম জুনিয়র প্রীতি নাইট ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 19 এপ্রিল 6 বৈশাখ রাত 9টায় সাহেবগঞ্জ হাই স্কুল মাঠে পহেলা বৈশাখ উদযাপনের অংশ হিসাবে বিশেষ খেলাধুলার আয়োজন করা হয়। এই আয়োজনে পহেলা বৈশাখের আনন্দকে আরও রঙিন ও প্রাণবন্ত করে তুলেছে। এই আয়োজনে সবার জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। এমন একটি সুন্দর উদ্যোগের জন্য সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা। প্রীতি ফুটবল ম্যাচের রেফারির দায়িত্বে ছিলেন হাফেজ আহমেদ, উপস্থাপনার দায়িত্বে ছিলেন হুমায়ুন কবির মজুমদার। উক্ত খেলায় দুটি গোল করে সিনিয়র দল চ্যাম্পিয়ন হয় এবং একটি গোল করে জুনিয়র একাদশ রানার্স আপ হয়। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়।
সিনিয়র জুনিয়র মানে ছোট ভাই বড় ভাই, এটা খেলবেন নাকি? জি। আমি চাই ভাই করো, ঠিক আছে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে যাতে করে মুখেই করে না, ঠিক আছে নাকি? জি। আজ থেকে 40 বছর আগে আমি খেলাটা ছাড়িয়ে দিয়েছি, ঠিক আছে নি? 40 বছর আগে খেলাটা ছাড়ি, আমি চাই না যে এগুলো ধরে না, তাই এগুলো হোক, ঠিক আছে? হ্যাঁ? জি।
আরেকটা গোল ঢুকিয়ে দিল। জামাই, রাসেল জামাই।
বল চলে গেল সিনিয়রের গোল। মধ্যে চলে আসছে বল। সোহেল।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।